বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন আছি সপুরা সিল্ক মিলস লিমিটেডের মেইন শোরুমে। এটা রাজশাহীর। এই জায়গাটার নাম কি? মানে জায়গা জায়গাটার নামই সপুরা।
জায়গাটার নামই সপুরা।
তো এখানে রেঞ্জ কিরকম সেটা তো আমি জানি না, একটু শুনে নেই। সর্বনিম্ন কত? দুই হাজার পঞ্চাশ টাকা থেকে শুরু। এই শাড়িগুলো দুই হাজার পঞ্চাশ টাকা। এই যে এখান থেকে শুরু করে এই যে শাড়িগুলো দেখতেছেন, এগুলো দুই হাজার পঞ্চাশ। এগুলো একবারে র সিল্ক, সফট সিল্ক, দুই হাজার পঞ্চাশ করে এই শাড়িগুলো। একটা শাড়ি বানাইতে কতদিন সময় লাগে? মানে যখন কাপড়টা হয়ে যায় তারপর থেকে
জি, তো কাপড়ের পরে কালার করতে হয়, কালার পরে প্রিন্ট করতে হয়।
তো সেটাতে কতদিন মতন সময় লাগে? এক সপ্তাহের মতো সময় একটা শাড়িতে লাগে। এবং প্রতিদিন এই এই এটাই কি মেইন কারখানা?
জি, এটাই মেইন কাজ।
প্রতিদিন এখান থেকে কতগুলো শাড়ি মানে প্রডিউস করা হয়? মিনিমাম হান্ড্রেড প্লাস, তারও বেশি, একশোরও বেশি শাড়ি এখান থেকে প্রতিদিন বের হয়, বিভিন্ন দামের, বিভিন্ন দামের।
সব কালারগুলো ভাগ করা আছে
এই এই যে এই কয়েকটা শাড়ি হচ্ছে গিয়ে এগুলার উপরে ব্লক করা, এগুলা হচ্ছে গিয়ে সাতাইশশো পঞ্চাশ করে। তারপর থেকে যেগুলা শুরু হয়েছে এগুলা হচ্ছে গিয়ে বাটিক, তাই না?
তিন হাজার পঞ্চাশ। জি, বাটিক।
বাটিক এগুলা হচ্ছে তিন হাজার পঞ্চাশ করে। এই যে এই পর্যন্ত, এই যে এই ব্লু পর্যন্ত, এগুলা তিন হাজার পঞ্চাশ করে। এরপরে আছে হচ্ছে গিয়ে বত্রিশশো পঞ্চাশ করে, এগুলো বাটিক, এগুলা ওইটার চেয়ে একটু প্রাইসটা হাই।
এগুলো বাটিক।
এরপরে আছে হচ্ছে গিয়ে তেত্রিশ তেত্রিশশো পঞ্চাশ, এগুলো স্কিন প্রিন্ট, এগুলো স্কিন প্রিন্ট তেত্রিশশো পঞ্চাশ করে এক একটা শাড়ি। ওই যে লেখা আছে তেত্রিশশো পঞ্চাশ টাকা থেকে শুরু, এখান থেকে এই তেত্রিশশো পঞ্চাশ থেকে শুরু করে এই পর্যন্ত আসছে, এগুলো সব তেত্রিশশো পঞ্চাশ, এগুলো সব তেত্রিশশো পঞ্চাশ। এরপরে আছে হচ্ছে গিয়ে তেতাল্লিশশো পঞ্চাশ, এগুলো মটকা silk, Andy cotton, Andy silk, Andy silk, এগুলো হচ্ছে গিয়ে তেতাল্লিশশো পঞ্চাশ করে এই শাড়িগুলো।
Andy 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 silk
এখান থেকে সবই তেতাল্লিশশো পঞ্চাশ, তাই না?
তেতাল্লিশ পাঁচ আট হাজার পাঁচশো পর্যন্ত।
সে সেগুলা কোথায়?
এই যে এগুলো।
এগুলো আছে হচ্ছে গিয়ে আট হাজার পাঁচশো পঞ্চাশ, এগুলো আট হাজার পাঁচশো পঞ্চাশ। এটা হাতের কাজ, এই এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ, এমব্রয়ডারি।
আচ্ছা, এইটা কি সিল্ক?
এটা হচ্ছে শিফন সিল্ক।
Chiffon silk. এই যে শিফন, এটা শিফনের
আরেকটা হচ্ছে র সিল্কের পুরো হ্যান্ড প্রিন্ট।
কি
র সিল্কের ভিতরে হ্যান্ড প্রিন্ট,
র সিল্কের ভিতরে হ্যান্ডি। এটা তো খুব সুন্দর শাড়ি, হ্যান্ড প্রিন্ট। এগুলো কত করে?
তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ। কিন্তু এই শাড়িগুলো সুন্দর, হ্যান্ড প্রিন্টের যে শাড়িগুলো এগুলো বেশি সুন্দর।
আরো আরো কালার আছে,
এই আরো কালার আছে না?
যেগুলো কালার
এখানে আরো কালার আছে।
আমাদের একুশে শাড়ি, একুশে শাড়ি এটা
আচ্ছা, এই এখানে কি ইয়েও হয়? এটা একুশে একুশে ফেব্রুয়ারির জন্য এই যে সাদা কালো মধ্যে এই শাড়িটা ডিজাইন করা হয়েছে। আহ এখান থেকে কি আপনার
ঢাকায়।
না ঢাকায় তো অবশ্যই যায়, আহ পাঞ্জাবি টাঞ্জাবি এগুলাও হয়, silk panjabi, silk shirt, মানে মোটামুটি সবকিছুই যা আছে সবকিছুই সিল্কের উপরে, তাই না?
Silk panjabi, silk shirt, silk three piece, গস কাপড়, জি সব। তারপরে কাজ করাগুলো হবে, এগুলো সব কাজ করা,
আচ্ছা, তারপরে এইদিকে যদি আমরা আসি, এই এগুলো কি শাড়ি?
এগুলো Half silk.
Half silk, এগুলো এই কারখানায় তৈরি হয়।
জি এই কারখানাতে।
আচ্ছা, আপনাদের কাছে কি মসলিনের কিছু আছে?
হ্যাঁ জি, মসলিনের যে কাজ করা আছে
আচ্ছা, মসলিনটাও এখানে আছে। ঢাকায় আগে তো বলা হয়তো ঢাকায় মসলিন, টিস্যু টিস্যুর উপরে যে শাড়িগুলো,
ঢাকা, ঢাকায় মুসলিম টিস্যু পেপার এগুলো আমাদের রাজশাহী সিল্কের র সিল্ক যেটা বলে,
র সিল্ক, রাজশাহীর র সিল্ক। এইটা মসলিন, এই যে মসলিন, এইটা মসলিন হ্যান্ড প্রিন্ট করা, নিচে নিচে আবার এই যে এটা কি এমব্রয়ডারি করা।
না জি এটা মুসলিম, এটা হচ্ছে হ্যান্ড প্রিন্ট করাটা তেরো হাজার পাঁচশো এমব্রয়ডারি।
এটার প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো, এটা মসলিন। আর এটা তো মসলিন না, এটা বলাকা সিল্ক, হ্যান্ড স্টিচ, মানে হাতের কাজ করা।
না এটা বলা আছে হ্যান্ড স্টিচ, চোদ্দ হাজার, চোদ্দ হাজার পাঁচশো।
এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটা
এটা সাত হাজার পাঁচশো, সাত হাজার
সাতাশ হাজার, সাত হাজার পাঁচশো, এটার প্রায় সাত হাজার পাঁচশো। এটাও এই মসলিনের উপরে, মসলিনের উপরে এমব্রয়ডারি।
মুসলিম পুরো এমব্রয়ডারি করা।
এটাও তো মসলিন, এগুলো হাফ সিল্ক।
এগুলো হাফ সিল্ক, একটা পিওর সিল্ক, র সিল্ক যেটা বলে, র সিল্কের উপরে এমব্রয়ডারি করা
আচ্ছা, এইটা পিওর সিল্ক, র সিল্ক, র সিল্কের উপরে এমব্রয়ডারি করা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। এগুলো ভ্যারাইটিস আছে আরো। আর এগুলো কটন
এগুলো এগুলো কটন, কটন গুলো কি এখানে তৈরি হয়?
না, এগুলো কালেকশন হবে আমাদের নিজস্ব অর্ডার দিয়ে বানানো।
এগুলো কালেকশন। আচ্ছা, এগুলো ওনাদের নিজস্ব। আমরা একটু সিল্কটাই দেখবো, সিল্কের শার্ট দেখি একটু।
সিল্কের শার্ট হবে, সিল্কের শার্ট,
এগুলো হচ্ছে সিল্কের শার্ট।
সিল্কের শার্ট
এটা এটা হাফ সিল্ক,
না না পিওর সিল্কের।
পিওর সিল্ক। এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। এই যে রেড যেটা, এটার প্রাইস ষোলোশো পঞ্চাশ।
আরো আছে সামনে দুই হাজার আছে।
তারপরে এই যে এটার প্রাইসটা একটু
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। হ্যাঁ, এগুলো ষোলোশো পঞ্চাশ।
তারপর ফুল হাতা আছে
পিওর সিল্ক নাই,
পিওর সিল্কের,
পিওর সিল্ক। এটা কি মটকা?
এটা দুপিয়ান
দুপিয়ান। এটার দাম হচ্ছে গিয়ে চার হাজার না এক হাজার নয়শো পঞ্চাশ। সর্বোচ্চ কত টাকা দামের শার্ট আছে?
একুশশো।
কোনটা সেটা? আচ্ছা, এটা হচ্ছে গিয়ে এখানকার হাইয়েস্ট প্রাইস একুশশো পঞ্চাশ টাকা এই শার্টটার প্রাইস। আর শাড়ির মধ্যে সর্বোচ্চ হাইয়েস্ট হাইয়েস্ট হাইয়েস্ট
হাইট অনেক আছে, চল্লিশ পঁয়তাল্লিশ।
হ্যাঁ সেটা একটু দেখবো।
এগুলো তো
চল্লিশ পঁয়তাল্লিশ হাজার যেগুলো, সেগুলোর মধ্যে থেকে
এগুলো তো বিয়ের শার্ট।
একটু দেখানো যাবে? আচ্ছা, এখানে সিল্কের মধ্যে বিয়ের শাড়িও আছে যেগুলো চল্লিশ পঞ্চাশ হাজার টাকা করে প্রাইস, সেগুলো আমরা একটু দেখার চেষ্টা করব।
খামের মধ্যে দিয়ে দিলাম দুইজনকে দুইটা, যেটা আমাদের তরফ থেকে এটা আপনি বানিয়ে দিবেন। আর ওনার মিসেসদের জন্য কি শাড়ি নিব?
এগুলো কি সিল্কের উপরে ভাইয়া?
না, এখন যদি বলো তাহলে একটু শাড়িও তুমি কালকে দেখা করো, আগামী কালকে যে শামীমের সাথে একটু দেখা করে।
ওয়াও, অসাধারণ, অসাধারণ এই শাড়িটা। এটার প্রাইস হচ্ছে সাতাইশ হাজার পাঁচশো টাকা।
এখনো চলছে,
এগুলোর ক্ষেত্রে কি কোনো ডিসকাউন্ট হয়?
আমাদের ডিসকাউন্ট নয়, আমাদের ফিক্স চলবে।
ফিক্সড প্রাইস, সবকিছুই ফিক্সড প্রাইস। এইটা এইটাই সর্বোচ্চ প্রাইস, না এর চেয়েও বেশি প্রাইস আছে?
আচ্ছা, তারপর ওদিকে আপনার ওই শার্ট পান এখানে অনেক কালার।
এখানে কি কি কালার আছে? ব্লু আছে, এই ওই যে ওই উপরের দিকে দেখেন আপনারা, এখানে ব্লু আছে, গ্রিন আছে, রেড আছে, পার্পেল আছে, এরপরে হচ্ছে গিয়ে পিঙ্ক আছে, এবং এই রেড, এটা হচ্ছে সিঁদুর লাল বলে। এছাড়াও আরো কয়েক কয়েক ধরনের রেড কালার এখানে আছে। হ্যাঁ, এখানে প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। এখানে আসলে আপনাদের শাড়ি পছন্দ হবে না, বা মানে একটা শাড়ি পছন্দ হবে না, কয়েকটা শাড়ি একবারে পছন্দ হবে।
সাথে সাথে বলে দিয়ে এখন।
প্রচুর শাড়ি এখানে আছে।
হ্যাঁ
এই যে অনেকে এখানে শাড়ি কিনছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। রনিকে আমি তাহলে বলে দিচ্ছি একটু, তুমি কি ফোন করে রনিকে একটু বলবা যে দুলাল ভাই তো
এগুলোর প্রাইস মনে হয় একটু কম, তাই না? দুই হাজার পঞ্চাশের যেগুলো সেগুলো।
তুমি দেখা করে চুপ করে দেখা করো। রনিকে ফোন দিয়ে তুমি আমার সাথে কথা শোনো, রনিকে ফোন দিয়ে বলছে ছোট ভাই আমি একটু দেখা করতে যাচ্ছি, দেখা করে ইয়া করছি, আমি রনির জন্য একটা পাঞ্জাবি এখান থেকে নিবো, কাজ করা পাঞ্জাবি।
আচ্ছা, এখানে পাঞ্জাবি হবে কি কোন সাইডটাতে? পাশে, পাশের ইয়েতে। চলেন একটু যাই, পাঞ্জাবি দেখে আসি ছেলেদের। এই যে এখানে ফতুয়া আছে বোধহয়, এগুলো তো সিল্কের, কটন, কটন ফতুয়া, ছয়শো পঞ্চাশের মধ্যে এগুলা কটন ফতুয়া আছে এখানে। আর এখানে যদি আমরা যাই তাহলে আমরা দেখতে পারবো সিল্কের পাঞ্জাবির কালেকশন।
হ্যাঁ,
এই এই যে এখানে আছে সিল্কের পাঞ্জাবির কালেকশন, এটার প্রাইস হচ্ছে চার হাজার চারশো টাকা।
রাজীব গেল না, এনডিসি পরে যাবে।
এটা কি সিল্ক? এনডি, এনডি সিল্ক। এরপরে যেটা আছে সপুরা সিল্কের, এটাও এনডি সিল্ক, এইটা তিন হাজার সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে বলা গেছে
এইটা বলাকা সিল্ক, এটার প্রাইস সাঁইত্রিশশো পঞ্চাশ।
সাঁত্রিশশো পঞ্চাশ।
একবারে পিওর সিল্ক নাই, মানে ওই যে ওইখানে যে সিল্ক গুলো দেখলাম, শাড়ির যে সিল্ক গুলো, এগুলো মানে শাড়ির সিল্ক দিয়ে, হ্যাঁ ম্যাটেরিয়াল আলাদা এটার, সবই তো ওই গুটি পোকা থেকেই হয়, রেশম রেশম, হ্যাঁ এটার ম্যাটেরিয়াল গুলো একটু আলাদা।
স্যার এগুলো হান্ড্রেড পার্সেন্ট। শাড়ি তো এগুলো তো হবে না, এগুলো তো ম্যাটেরিয়ালটা ম্যাটেরিয়ালটা তো আলাদা, রেশম রেশম ম্যাটেরিয়ালটা আলাদা একটু,
এগুলো কি আপনাদের কালেকশন?
কালেকশন হলো।
কালেকশন আপনাদের, কিন্তু এগুলো আপনাদের এখানে করা না, অর্ডার দিয়ে বানানো। আচ্ছা, তো ঈদের সময় তো মনে হয় হিউজ সেল হয় এখানে, তাই না?
হ্যাঁ, এটা অনেক কাস্টমার থাকে আমাদের।
অনেক কাস্টমার থাকে।
এই যে এই পাঞ্জাবিটা খুব সুন্দর, এটা তো সিল্ক না, কটন।
না সিল্ক না, এগুলো কটন।
সিল্কের কি আরো কিছু কালেকশন আছে?
সিল্কের না, সিল্কের এগুলোই হবে আমাদের,
এগুলোই এগুলোই হবে, এগুলো তো কটন।
এগুলো কটন।
আচ্ছা, এখানে কি কিছু সিল্ক আছে?
না, কোনো সিল্ক নেই এগুলো।
এগুলো আপনারা অর্ডার করে বানায় নিয়ে আসেন নাকি এগুলো ইন্ডিয়ান?
না, আমাদের অর্ডার দিয়ে বানানো এগুলো। ইন্ডিয়ান আমরা কোনো প্রোডাক্ট রাখি না এখানে।
ইন্ডিয়ান কোনো প্রোডাক্ট এখানে নাই। এই যে সতেরোশো পঁচিশ টাকা এটার প্রাইস, পনেরোশো পঞ্চাশ। এছাড়াও এই জায়গায় ওয়েডিং কালেকশন আছে, বিয়ের সময় যে ইয়েগুলো পরে, শেরওয়ানিগুলো পরে, এগুলোর রেঞ্জ কিরকম?
শেরওয়ানি
প্রাইস রেঞ্জ
বিভিন্ন রেঞ্জের আছে এগুলো। আছে কেমন রেঞ্জের হবে এই শেরওয়ানি এগুলো?
কত থেকে শুরু কত পর্যন্ত?
কত
সাড়ে পাঁচ থেকে শুরু স্যার।
সাড়ে পাঁচ থেকে। একটু দেখাবেন সবচেয়ে দামি কোনটা?
সবচেয়ে দামি হচ্ছে এটা
এইটা সবচেয়ে দামি,
দশ হাজার নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর তো, তাই না?
খুব গর্জিয়াস এগুলো,
খুব গর্জিয়াস। আর এইটা এইটা একটু দেখবো,
এটা সেম প্রাইস,
এইটাও সেম প্রাইস, এটা কালার ভিন্ন।
কালার ভিন্ন,
এটার প্রাইসটা কত?
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। আলহামদুলিল্লাহ। এটার প্রাইস কিরকম?
স্যার ওটার সেম প্রাইস।
নয় হাজার পাঁচশো। তো ঢাকায় কিন্তু এগুলো বিশ পঁচিশ হাজার করে সেল হয়।
জি তা হবে।
হ্যাঁ হ্যাঁ, এই এগুলা কি সিল্ক, সিল্কের উপরে করা?
বেশি বেশি দাম হবে। এগুলো সিল্কের
সিল্কের উপরে না, তবে এগুলো আপনাদের অর্ডার দিয়ে বানানো। এই এটা আমার খুব পছন্দ হয়েছে এই জিনিসটা, এটা খুব সুন্দর না?
অর্ডার দিয়ে বানানো।
তো এই হচ্ছে গিয়ে
আর উপরে এগুলো সিল্কের টাই, সিল্কের টাই আমাদের ঘরে এগুলো।
উপরের গুলো, এগুলো সিল্কের টাই আপনাদের করা। আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম?
এগুলো আছে আটশো আছে, সাতশো আছে।
সাতশো আটশো এগুলোর মধ্যে, এরকম প্রাইসের মধ্যে এই সিল্কের টাইগুলো। এছাড়া এই যে ওয়েডিং কালেকশন এই জায়গায় প্রচুর আছে। তো সপুরা সিল্কের কালেকশন আপনারা দেখলেন, আপনারা আসবেন সপুরা সিল্কের এই শোরুমে, রাজশাহীতে আসলে অবশ্যই আসবেন, অবশ্যই একবার দেখে যাবেন।
আর এগুলো তিনটা অন্য আইটেম, আদার্স আইটেম, ওগুলো সব চাইনিজ আইটেম আছে, সিল্কের কোনো আইটেম।
আহ তিন ওখানে কি সিল্ক? না না, তাহলে ওইদিকে আমরা যাচ্ছি না।
আর সিল্কের আপনার গস কাপড় থান এগুলো হবে, থ্রি পিস এগুলো হবে, ওটা ওই পাঁচ টাকা
কোথায় হবে? আচ্ছা, সিল্কের গজ কাপড়, থান কাপড়, থ্রি পিস, এগুলো ওড়না, এগুলো একটু দেখে আসি চলেন।
থ্রি পিস ওড়না স্কার্ট।
হ্যাঁ
এবার আমরা যাচ্ছি হচ্ছে থ্রি পিস, থান কাপড়, ওই সব দিকটাতে, সেগুলো সব সিল্ক। এখান থেকে আপনারা কিনে চাইলে বানায় নিতে পারেন। এগুলো সব সিল্ক না?
এগুলো হচ্ছে স্কার্ফ, ওড়না।
স্কার্ফ, এগুলোর প্রাইস কিরকম?
জি আচ্ছা, আটশো আছে, সাড়ে আটশো আছে, নয়শো আছে, হাজার আছে।
আটশো পঞ্চাশ, সাড়ে আটশো, হাজার, এগুলো সাড়ে আটশো করে। এগুলো এগুলো সব হচ্ছে গিয়ে স্কার্ফ।
স্কার্ফ, স্কার্ফ নিচে এগুলো ওড়না, তারপরে গস কাপড়।
গজ কাপড়ের প্রাইস কিরকম?
তিনশো তিরিশ থেকে স্টার্টিং গজ,
তিনশো তিরিশ টাকা গজ, স্টার্ট তিনশো তিরিশ থেকে, আর সর্বোচ্চ
এগারো এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা গজের কাপড়ও এখানে আছে, সিল্কের যে কাপড়গুলো। আর
হচ্ছে বড় শাল টাইপের, এই যে ওড়নাগুলো, এগুলো ওড়না, তারপরে এই যে এগুলো, এগুলো হাতে কাজ ওড়নাগুলো।
এগুলো ওড়না, এই ওড়নাগুলো হাতের কাজের না?
জি
এগুলোর প্রাইস কিরকম?
আচ্ছা, দুই হাজার থেকে মনে শুরু না রাজীব? দুই হাজার থেকে শুরু
এগুলা সাতাইশশো পঞ্চাশ থেকে স্টার্ট। এই যে এগুলো ছয় হাজার সাতাইশশো পঞ্চাশ থেকে স্টার্ট।
বড় শাল সিল্কের।
আর এখানে
ওই পাশে থ্রি পিস হবে,
আচ্ছা, এখানে ও সিল্কের থ্রি পিস আছে। এগুলা এই যে এটার দাম হচ্ছে গিয়ে নয় হাজার পাঁচশো পঞ্চাশ, এটার দাম হচ্ছে গিয়ে তিন হাজার দুইশো,
দেবো।
এটার প্রাইস হচ্ছে আট হাজার পঞ্চাশ। হ্যাঁ,
সামনের কিছু হবে সব সিল্কের উপরে।
সফট সিল্ক কোথায়?
ওই যে ওই
এগুলো না, এগুলোর প্রাইস তো একটু কম। এটা চার হাজার পাঁচশো টাকা, এইটার প্রাইস হচ্ছে গিয়ে চার হাজার পাঁচশো। এগুলো কি কটন সিল্ক না?
সিল্ক সব।
তিন হাজার পাঁচশো। এটা এনডি সিল্ক পাঁচ হাজার দুইশো। এখানে জোস জোস সব জিনিস আছে, এখানে আসলে পছন্দ হবেই। এবং এখানে আসার সময় একবারে ব্রিফকেস ভরে টাকা নিয়ে আসবেন, কারণ এই জায়গায় এমনও হইতে পারে যে লাখখানেক টাকার জিনিস আপনার পছন্দ হয়ে গেছে। অ্যাটলিস্ট আমার ক্ষেত্রে তো তাই মনে হইতেছে যে আমি যদি এখানে লাখখানেক টাকা নিয়ে আসতাম মনে হয় ফুরায় যাইতো সব টাকা। ওগুলো কি ওগুলো ওগুলো না না ওই যে উপরের ওগুলো,
ওই পাশে কিছু সিল্ক, এগুলো সব সিল্ক। ওগুলো হচ্ছে পশমিন, এগুলো
এগুলো কি বাংলাদেশের?
না পঞ্চ এগুলো মেয়েদের, এগুলো মেয়েদের পঞ্চ এগুলো।
বাংলাদেশের? আচ্ছা, এগুলো চাইনিজ। আর এগুলো সিল্ক না?
আর এই যেগুলো সিল্ক, এবার কিছু এ পাশে কিছু সিল্কের শাল এগুলো, এই যে এগুলো হাতে কাজ করা।
এগুলো সিল্কের কি? এগুলো শাল। এগুলো প্রাইস কিরকম?
কিছু বিভিন্ন আছে। তিন হাজার নয়শো পঞ্চাশ,
এটা তিন হাজার নয়শো পঞ্চাশ, এই যে ব্ল্যাক যেটা, এটা তিন হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার, এগুলোর মধ্যে।
তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার,
এই যে এই সাইডে মাফলার আছে, মাফলার গুলোর প্রাইস প্রাইস কিরকম? তিনশো টাকা না?
হ্যাঁ তিনশো টাকা।
আচ্ছা, তো আজকের মতন আমরা ভিডিও এখানে শেষ করি।
তারপরে এগুলো কি
ভালো থাকবেন সবাই। এখানে শার্টিন কাপড় আছে, প্রিন্টের কাপড় আছে। আপনারা আসবেন, আমাদের কমেন্টস করবেন, আমার মনে হয় ভালো লাগবে আপনাদের। আমরা সপুরা সিল্কের কারখানা দেখালাম, সপুরা সিল্কের কালেকশন দেখালাম। এরপরে আমরা আরেকটা ভিডিওতে দেখব সপুরা সিল্কের বিয়ের কালেকশন, জাস্ট বিয়ের কালেকশন, অন্য কোনো কালেকশন আমরা দেখব না। সেটা নিয়ে আমরা নতুন একটা ভিডিও করতেছি একটু বড় করে, মানে এখানে তো ডিটেইল নাই। এরপরে আমরা ডিটেইল একটা ভিডিও করতেছি বিয়ের কালেকশন। রাজশাহীতে যারা বিয়ে করবেন তারা অবশ্যই এখান থেকে এসে আপনাদের প্রোডাক্টগুলো নিতে পারেন, অথবা ঢাকার থেকেও অনেকে চাইলে রাজশাহীতে এসে বিয়ের আগে মানে আপনাদের বিয়ের যে ওয়েডিং যে ড্রেসগুলো সেগুলো কালেকশন করতে পারেন। শাড়ি হোক বা শেরওয়ানি হোক, পাঞ্জাবি হোক, পাঞ্জাবি হোক, টোপরও আছে,
পাঞ্জাবি সেরেন হোক, টোপর টোপরও আছে, তারপর বিয়ের ব্যাগ আছে।
বিয়ের ব্যাগ আছে, আমরা সেগুলো একটু দেখব। তো আজকে এই পর্যন্ত শেষ করি, এর পরের ভিডিওতে আমরা ইনশাল্লাহ ওই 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 জিনিসগুলো দেখব। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।